ও আমাদের রক্ষণাবেক্ষণের কর্মকর্তা স্যারবৃন্দ ও আমার পরিবহন বিভাগের শ্রমিক কর্মচারী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অপ্রিয় হলেও সত্য, এখানে আমরা চাকরি করতে আসছি। চাকরি একটা পর্যায়ে আমাদের শেষ করে চলে যেতে হবে, এরকম বিদায় আজকে স্যারের, মতিউর স্যারের। আমি স্যারের সাথে পরিবহন বিভাগেও কাজ করেছি, রক্ষণা বিভাগেও কাজ করেছি। উনি অত্যন্ত একজন চৌকস ইঞ্জিনিয়ার ছিলেন। ওনার সামনে কোনো কাজ নিয়ে গেলে উনি আগে জিনিসটাকে বুঝতেন যে আসলে এটাকে কোন সিচুয়েশনে কীভাবে করা যায়। ওনার দক্ষতা অভিজ্ঞতার আলোকে আমার মনে হয় যে দুইটা ডিভিশনে উনি সফলভাবে চালাইতে সক্ষম হয়েছেন। আর একটা বিষয় হলো, ওনার দ্বারা আমাদের শ্রমিক কর্মচারীদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমার মনে হয় না, আমার সামনে আসে নাই। আমি যদিও ট্রান্সপোর্টে আমার চাকরি জীবন শুরু, সেক্ষেত্রে ট্রান্সপোর্টের প্রতি তো আমার মায়া মমতা আছে, থাকবে। রক্ষণাবেক্ষণ বিভাগে যাওয়ার পরও পরিবহন বিভাগের অনেক সময় অনেক আমার চালক ভাই, মেকানিক্স এরা আমার কাছে গেছে যে আমাদের এই প্রবলেম হচ্ছে। ওইসব বিষয় নিয়ে যখনই আমি স্যারের সাথে আলোচনা করতাম, স্যার একটা সুন্দর সমাধান দিত, যেটা প্রতিষ্ঠানের জন্য মঙ্গল, শ্রমিক কর্মচারীদের জন্য মঙ্গল। তো এখানে আমাদের উনিও ইতিপূর্বে পরিবহন বিভাগের দায়িত্ব পালন করেছে। তা আমরা এইবারে যে নবগঠিত সিবিএ, আমরা দুই গ্রুপ থেকেই যখন নির্বাচন করছি, তখন আমাদের এশতেহারে ছিল যে ড্রাইভার রাস্তাঘাটে যদি অ্যাক্সিডেন্ট করা হয় তো এটার ড্রাইভার যাতে আর ড্রাইভার এবং সহকারীদের উপরে না যায়। তা আমি স্যারদের জ্ঞাতার্থে এটা এখন একটু বলতেছি যে আমরা ইতিমধ্যে এই ধরনের কাজে আমরা অংশগ্রহণ করেছি। সিবিএর নেতৃবৃন্দ এটাকে কীভাবে ওভারকাম করা যায়, তা এখন থেকে যদি এই ধরনের কোনো সমস্যা হয় আমাদের সিবিএর নেতৃবৃন্দের সাথে আলোচনা ব্যতীত মানে এই ধরনের রিপোর্ট যাতে প্রধান কার্যালয়ে না যায়, আমরাও প্রতিষ্ঠানের দিকে তাকায় যেভাবে প্রতিষ্ঠানের মঙ্গল হয়, আসলে প্রকৃত ঘটনাটা কি, এটাকে চালকদের জন্য হয়েছে না বাহিরের জন্য হয়েছে। যে গত সপ্তাহে আমাদের একটা কারের হেড অফিসের একটা গাড়ির দুর্ঘটনা এরকম হয়েছে, যা আসলে পিছন থেকে আইসা মাইরে দিছে, আমাদের গাড়িকে টাচ করছে, ওই গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, অথচ ওইটা যুগ্ম সচিবের গাড়ি ছিল না সিনিয়র সচিবের গাড়ি ছিলেন। তো এখন এটা কমপ্লেন করছে। তো আদৌ যদি আমরা এই যে শরীফ স্যার এবং মতিউর স্যারেরা দক্ষতার সহিত এই কথাটা ওইখানে উপস্থান উপস্থাপন করতে সক্ষম হয়েছে বিধায় আমাদের চালকদের উপরে ওইটার দায়ভারটা কিন্তু আসে নাই। তা আমাদের এইখানের যে বিষয়টা আছে, এটা আমি নব যে আরিফ স্যার আসছে, স্যারের কাছে আমার অনুরোধ রইল, আমার চালক চালক সহকারীদের যদি এই ধরনের কোনো প্রবলেম হয়, এটা আপনি বিষয়টা দেখবেন। আমরা আছি, আমরাও শেয়ার করব, আপনি আমাদের সাথে একটু শেয়ার করলে যৌথভাবে যদি কাজ করি তাহলে আমার মনে হয় জিনিসটা সুন্দর হবে। আর পরিবহন বিভাগের অনেক সুবিধা অসুবিধা আছে, যে এরা এই যে কভার ভ্যানের যে ড্রাইভার সংকট আছে এবং কভার ভ্যানের দেখা যায় যে যারা ডিউটি করে তাদের শুক্রবার শনিবার বন্ধ নাই, এই তারা ছুটিও পায় না। তো এখন এই বিষয়টাও যাতে তারা অফিস করলে যাতে ছুটিটা যাতে পায় পরবর্তীতে পরিপূরক হিসাবে, এই বিষয়টা দেখেন। আর যেহেতু সামনে রমজান মাস আসতেছে, পরিবহন বিভাগের অনেক গাড়িগুলির অনেক ত্রুটি লক্ষ্য করা যাচ্ছে। তো এই গাড়িগুলিগুলাই যা একটা পরিবহন বিভাগের এখন যারা কর্মকর্তাবৃন্দ আছেন, সিবিআর লোকজনের যদি সহযোগিতা লাগে, একটা লিস্ট করে যে আমরা যদি এখন প্রোগ্রাম নেই যে আমরা রমজানে ফুলফিল দুধ বাজারে দিতে গেলে এই গাড়িগুলা এইভাবে সচল করতে এই টাকা খরচ হবে, এরকম একটা যদি আমরা এখন থেকে গুছাইয়া সামনের দিকে পথ চলি, তাহলে রমজানটা আমার মনে হয় যে ভালোভাবে আমরা পার করতে পারবো। আমাদের তো মিল্কভিটার রমজানের ব্যবসাটাই বড় ব্যবসা, এটা কোনো কারণে যাতে এই পরিবহন ডিভিশনের উপরে ব্যাঘাত না ঘটে, যাতে কেউ যাতে না বলতে পারে যে আমরা গাড়ির জন্য মাল দিতে পারি না, গাড়ির জন্য আমাদের ট্রান্সপোর্ট ডিভিশনের দুর্বলতার কারণে আমরা মানে ফল করছি, এই কথাটা যাতে না থাকে। আর আমি যদিও রক্ষণাবেক্ষণ বিভাগে আছি, আমি ছায়া হিসাবে পরিবহনের সুবিধা অসুবিধা যখন আমাকে ডাকবেন ইনশাল্লাহ আমি সহযোগিতা করব। আর সিবিআইয়ের তরফ থেকে আমি মানে আমার সিবিআই সভাপতি, সেক্রেটারি, অন্যান্য নেতৃবৃন্দ যারা আছে তাদের সাথে ইতিমধ্যে কথা হয়েছে পরিবহন বিভাগ নিয়ে। বড় ধরনের কোনো জটিলতা আসলে আমাদেরকে ডাকলে আমরা আসবো। এই বলে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।